গাছ থেকে ডাব কিনে নিয়ে ট্রলিতে করে বাজারে কিংবা শহরে যাচ্ছে। চল্লিশ পঞ্চাশ টাকা পার পিস কিনে এগুলো একশো একশো বিশ টাকা পার পিস বিক্রি করবে। গ্রামের সবুজ ফসলের মাঠ, পাশ দিয়ে পিচ ঢালা সরু রাস্তা। কিছু ধান পাকতে শুরু করেছে। ফসলের মাঠে মেশিন ঘর। আগে ডিজেলে চলতো, এখন বৈদ্যুতিক মোটরের মেশিন হয়েছে এগুলো। বাউন্ডারি করে পুকুর করা হয়েছে। পুকুরের চারধারে নারকেল, আম, বড়ই গাছের চারা লাগানো হয়েছে। এগুলো উন্নত জাত, অল্প বয়সী ফল ধরা শুরু করে। তো ডাবওয়ালা ডাব নিয়ে বাজারের দিকে চলে গেলেন। গাছ থেকে পেরে পরিবহন করে বাজারে নিয়ে যান আর কিছু লাভ করেন। ডাব খুবই উপকারী পানীয়।